আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন শুরু হতে যাচ্ছে এসো আরবী শিখি দ্বিতীয় খণ্ডের প্রথম অধ্যায়ের, এটা হবে বিংশতম পাঠ, মানে বিশতম পাঠ। আর বিশতম পাঠ আরবি হলো গিয়ে আদ-দারসুল আশরুন। আদ-দারসুল আশরুন, যেটা ভুলে আগের পাঠে চলে গিয়েছে, এই যে এই লেখাটা আদ-দারসুল হয়ে গেল আদ-দারসুল আশরুন। তো মূলত আজকের পাঠটা হলো হলো আদ-দারসুল আশরুন, বিংশতম পাঠ। তো বিংশতম পাঠ আরবি হলো কি আদ-দারসুল আশরুন। তো এখানে আগের ছাপার ভুল, মানে এক জায়গায় শিরোনামে ভুল হওয়ার কারণে সব জায়গায়, তো সামনে আর এক একটা পাঠে এরকম ইয়া করা আছে। এখানে যে লেখা আছে আদ-দারসুল হাদিয়া ওয়াল আশরুন, এটা সামনের পাঠের শিরোনাম হবে। তো আদ-দারসুল হাদিয়া ওয়াল আশরুন মানে একবিংশতম পাঠ, মানে একুশতম পাঠ। তো মূলত এটা হলো গিয়ে বিশতম পাঠ। তো বিশতম পাঠ আরবি হলো আদ-দারসুল আশরুন, বিশতম পাঠ। তো মুখস্থ করে নেবেন। এবার অবশিষ্টগুলো অর্থসহ বলে যাও। তো অবশিষ্টগুলো বলতে প্রত্যেকটা দ্বারা পাঁচটা করে তৈরি হবে। যেমন আরাদ আন ইউসাফির, আরাদাত আন তুসাফিরা, সে সফর করতে চেয়েছে। আরাদতু আন তুসাফিরা, আরাদতি আন তুসাফিরি, তুমি সফর করতে চেয়েছো। আরাদতু আন উসাফিরা, আমি সফর করতে চেয়েছি। তো প্রত্যেকটা দিয়ে একটা দেওয়া আছে, বাকি যে ইয়া চারটা তৈরি হবে আপনারা তৈরি করে নিতে হবে, এই জন্য ডট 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 গুলো দেওয়া। তো একের পরে দুই। ইউরিদু আন ইয়াতাকাল্লামা তুরিদু আন তাতাকাল্লামা, সে কথা বলতে চায়। তুরিদু আন তাতাকাল্লামা তুরিদিন আন তাতাকাল্লামি, তুমি কথা বলতে চাও। উরিদু আন আতাকাল্লামা, আমি কথা বলতে চাই। লা ইয়াস্তাতিউ আন ইয়াখরুজা লা তাস্তাতিউ আন তাখরুজা, সে বের হতে পারে না। লা তাস্তাতিউ আন তাখরুজা লা তাস্তাতিউনা আন তাখরুজি, তুমি বের হতে পারো না। লা আস্তাতিউ আন আখরুজা, আমি বের হতে পারি না। লা ইউরিদু আন ইউনাজ্জিফা লা তুরিদু আন তুনাজ্জিফা, সে পরিষ্কার করতে চায় না। লা তুরিদু আন তুনাজ্জিফা লা তুরিদিনা আন তুনাজ্জিফি, তুমি পরিষ্কার করতে চাও না। লা উরিদু আন উনাজ্জিফা, আমি পরিষ্কার করতে চাই না। আরাদা আন আরাদা আন ইয়াতাআল্লামা আরাদাত আন তাতাআল্লামা, সে শিখতে চেয়েছে। আরাদত আন তাতাআল্লামা আরাদতি আন তাতাআল্লামি, তুমি শিখতে চেয়েছো। আরাদতু আন আতাআল্লামা, আমি শিখতে চেয়েছি। ইস্তাতাআ আন ইউনজিলা ইস্তাতাআত আন তুনজিলা, সে নামতে পেরেছে। ইস্তাতাআত আন তুনজিলা, সে নামাতে পেরেছে। আল ইনজালু নামানো। ইস্তাতাআ আন ইউনজিলা ইস্তাতাআত আন তুনজিলা, সে নামাতে পেরেছে। ইস্তাতাআ আন তুনজিলা ইস্তাতাআত আন তুনজিলি, তুমি নামাতে পেরেছো। ইস্তাতাআতু আন উনজিলা, আমি নামাতে পেরেছি। ইউরিদু আন তুরিদু আন তাস্তারিহা, সে বিশ্রাম করতে চায়। তুরিদু আন তাস্তারিহা তুরিদিনা আন তাস্তারিহি, তুমি বিশ্রাম করতে চাও। উরিদু আন আস্তারিহা, আমি বিশ্রাম করতে চাই। আরাদা আন ইয়াগতাসিলা আরাদাত আন তাগতাসিলা, সে গোসল করতে চেয়েছে। আরাদত আন তাগতাসিলা আরাদতি আন তাগতাসিলি, তুমি গোসল করতে চেয়েছো। আরাদতু আন আগতাসিলা আরাদতু আন আগতাসিলা, আমি গোসল করতে চেয়েছি। মা আরাদা আন ইউসাইদা মা আরাদাত আন তুসাইদা, সে সহায়তা করতে চায়নি। মা আরাদতা আন তুসাইদা মা আরাদতি আন তুসাইদি, তুমি সহায়তা করতে চাওনি। মা আরাদতু আন উসাইদা, আমি সহায়তা করতে চাইনি। ইউরিদু আন ইয়াতাসাদ্দাকা তুরিদু আন তাতাসাদ্দাকা, তাসাদ্দুকু দান করা। ইউরিদু আন ইয়াতাসাদ্দাকা তুরিদু আন তাতাসাদ্দাকা, সে দান করতে চায়। তুরিদু আন তাতাসাদ্দাকা তুরিদিনা আন তাতাসাদ্দাকি, তুমি আন তাতাসাদ্দাকি, তুমি দান করতে চাও। উরিদু আন আতাসাদ্দাকা, আমি দান করতে চাই। এইভাবে গর্দান পুরা করতে বলা হয়েছে, অবশিষ্টগুলো অর্থসহ বলে যাও। তো আপনারা এটা তো আমি বলে দিলাম, প্রয়োজনে বারবার শুনে নিন। এরপর প্রত্যেকটা দ্বারা এভাবে পাঁচটা করে গর্দান ভালোভাবে মুখস্থ করে নিন, যেন মুখে আর না বাঁধে এবং চিন্তাও করতে না হয় এরকম। এরপরে কি আনের দুই রকম তর্জমা দেখেন, যে দেখেন এখানে ফাইল এক, হ্যাঁ অভিন্ন মানে কি এক, যে আমি পান করতে চাই। এখানে পূর্ব আনের পূর্ববর্তী ফেলটাও ওয়াহিদ মুতাকাল্লিম, আনের পরবর্তী ফেলটাও ওয়াহিদ মুতাকাল্লিম। হ্যাঁ, ফাইল এক অভিন্ন। যেমন এখানে যে গর্দান দিয়েছেন সর্বক্ষেত্রেই ফাইল অভিন্ন হয়। যেমন আরাদা তাআল্লামা, প্রত্যেকটা ক্ষেত্রে আর কি যেই সিগার বলবেন ওয়াহিদ মুযাক্কার গায়েব ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, প্রত্যেকটা সিগা আনের পূর্বের এবং পরের এক সমান সমান। তো ওইটার বর্ণনা এখানে দিয়েছে। কিন্তু দেখেন যে আমি চাই যে তুমি পান করবে, এটা কিভাবে বলবেন? উরিদু আন তাশরাবা, আমি চাই যে তুমি পান করবে। তো এখানে ফাইল ভিন্ন, উরিদু এটা মুতাকাল্লিমের সিগা আর তাশরাবা ওয়াহিদ মুযাক্কার হাদিরের সিগা, তো ফাইল অভিন্ন। তাই পার্থক্যটা একটু খেয়াল করবেন, একটু বুঝে নেবেন বিষয়টা। আনের দুরকম তর্জমা। একটা হলো গিয়ে আমি পান করতে চাই, সে এটা করতে চায়, তুমি ওইটা করতে চাও সরাসরি। আর যখনই ফাইল ভিন্ন হবে তখনই এই যে আমি চাই যে তুমি পান করবে, এই এই ধরনের তর্জমা হবে আর কি। তো এবার আপনি এটা নিয়ে এটার মতো করে এবার আপনি তর্জমা করেন, মানে কোন কোনটার মধ্যে পাবেন যে ফাইল এক, আবার কোনটার মধ্যে ভিন্নতা, সেটা আর কি। তো একের মধ্যে দুইটা বাক্য আছে, আলিফ মানে ক আর বা মানে খ, এরকম। তো একের আলিফে কি বলা হয়েছে? আরাদা রজুল আন ইয়াতাসাদ্দাকা, লোকটি দান করতে চেয়েছে। আর বায়ের মধ্যে আরাদা রজুল আন আতাসাদ্দাকা মালি, লোকটি চেয়েছে যে আমি আমার মাল মাল দান করব। তো এখানে ফাইল অভিন্ন আর এখানে ফাইল ভিন্ন। এখানে আরাদা ওয়াহিদ মুযাক্কার গায়েবের সিগা আর আতাসাদ্দাকা এটা ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা।
তো এই জিনিসটা আর কি। দুইয়ের মধ্যে দেখেন, আখাফু আন আসকুতা মিনাস সাকফি, আমি ছাদ থেকে পড়ে যাওয়ার ভয় করছি, আমি ভয় করছি যে আমি ছাদ থেকে পড়ে যাব এরকম। আর আখাফু আন ইয়াসকুতাল ওয়ালাদু মিনাস সাকফি, আমি ভয় করছি যে ছেলেটি ছাদ থেকে পড়ে যাবে। তো উপরেরটা এই আলিফের মধ্যে এখানে ফাইল অভিন্ন আর বায়ের মধ্যে ফাইল ভিন্ন। তো এই বিষয়টা একটু লক্ষণীয়। তো এখানে এটা আগের নিয়মের সে একটু ব্যতিক্রম। এবার তিন নম্বর বাক্যটা দেখেন, উরিদু আন উআল্লিমাকাল লুগাতাল আরাবিয়্যাতা, আমি তোমাকে আরবি ভাষা শেখাতে চাই। এখানে আনের পূর্ববর্তী ফেলটাও ওয়াহিদ মুতাকাল্লিম, পরবর্তী ফেলটাও ওয়াহিদ মুতাকাল্লিম। কিন্তু উরিদু আন তুআল্লিমানিল তুআল্লিমানিয়াল লুগাতাল আরাবিয়্যাতা, তুআল্লিমানিল লুগাতাল আরাবিয়্যাতা, আমি চাই যে তুমি আমাকে আরবি ভাষা শিখাবে, আমি চাই যে তুমি আমাকে আরবি ভাষা শিখাবে। এখানে ফাইল অভিন্ন, আর এখানে এখানে ফাইল অভিন্ন আর এখানে ফাইল ভিন্ন। তো এবার দেখি সামনে কিছু বাক্য এভাবে আসবে, তো তার আগে কিছু শব্দার্থ মুখস্থ করে নিই। আর জুহুর প্রকাশ পাওয়া, জহরা ইয়াজহারু ইজহার লা তাজহার, বাবে ফাতহা ইয়াফতাহু থেকে গর্দান আপনারা পুরো করে নেবেন। আত-তাজয়িনু বাবু তাফঈলের মাসদার, যায়্যানা ইউযায়্যিনু যায়্যিন লা তুযায়্যিন, সজ্জিত করা। আত-তাযায়্যুনু সজ্জিত হওয়া, এটা বাবু তাফাউলের মাসদার। দেখেন মাদ্দা কিন্তু একই, মানে মূল হরফ একই, কিন্তু বাবু তাফাইল থেকে সজ্জিত করা আর বাবু তাফাউল থেকে সজ্জিত হওয়া, এটা খেয়াল করতে হবে। এখানে তাজাইয়ানা ইয়াতাজাইয়ানু তাজাইয়ান লা তাতাজাইয়ান, আর তাজাইয়ুনু সজ্জিত হওয়া, তাজাইয়ানা ইয়াতাজাইয়ানু তাজাইয়ান লা তাতাজাইয়ান। আস-সাআদাতু সুখ সৌভাগ্য ইসিম, আর জিনাতুন সজ্জা, জিনাতুন সজ্জা সাজ সজ্জা, খয়রুন উত্তম, কল্যাণ অর্থ ব্যবহার হয়, খয়রুন উত্তম কল্যাণ। আর তলাবু তলব করা, তালাশ করা, চাওয়া, দাবি করা, বাবে নাসির আনসুর মাসদার, চারটার তর্জমা এখানে দেয়া আছে। তো আর তলাবু তলাবা ইয়াতলুবু উতলুব লা তাতলুবু, তলাবা সে তলব করেছে করলো, তলাবা তলাবা সে তলব করেছে করলো, তলাবা তলাবা সে তালাশ করেছে করলো। এখানে বাক্যের পূর্বপর অবস্থা থেকে বুঝে নিতে হবে যে এখানে কোন তর্জমাটা ব্যবহার হয়েছে। তো আশা করি আর কোনো শব্দার্থ নেই। তো এবার আমরা মূল বাক্যে চলে যাচ্ছি। ক্বাল আল মুআল্লিমু লিতিলমিযিহি, মানে এখানে যেটা দেখবেন আপনারা ব্যবহারের মধ্যে যে আনের পূর্ববর্তী এবং পরবর্তী ফাইল ভিন্ন, এই ব্যবহারগুলো দেখাবে এখানে। ক্বাল আল মুআল্লিমু লিতিলমিযিহি আতলুবু মিনকা আন তাজতাহিদা ফি দিরাসাতিকা, শিক্ষক তার ছাত্রকে বলেছে যে আমি তোমার কাছে চাই যে তুমি তোমার পাঠে পরিশ্রম করবে, আল ইজতিহাদ পরিশ্রম করা, মেহনত করা। তো আতলুবু এটা ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, আর তাজতাহিদ ওয়াহিদ মুতাকাল্লিম হাদিরের সিগা। তো আনের পূর্বের ফেল এবং পরের ফেল ভিন্ন এখানে, মানে ফেল ফেলও ভিন্ন এবং ফাইলও কি ভিন্ন। তো ক্বাল আল মুআল্লিমু লিতিলমিযিহি আতলুবু মিনকা আন তাজতাহিদা ফি দিরাসাতিকা, শিক্ষক তার ছাত্রকে বলেছে যে আমি তোমার কাছে চাই যে তুমি তোমার পাঠে পরিশ্রম করবে, তুমি তোমার লেখাপড়ায় পরিশ্রম করবে। ওয়াকাল আল আলিমু লিত্তাজিরি আতলুবু মিনকা আন তুনফিকা মালাকা ফি সাবিলিল্লাহি লিয়াফতাহাল্লাহু লাকা বাবাস সাআদাতি। এবং একজন এবং আলেম ব্যবসায়ীকে বলেছেন যে আমি তোমার কাছে চাই যে তুমি তোমার সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করবে, আল্লাহ তাআলা তোমার জন্য সৌভাগ্যের দরজা খোলার জন্য। তো তর্জমাটা এইভাবে বললে সুন্দর হয় যে আমি চাই যে আল্লাহ তাআলা তোমার জন্য সৌভাগ্যের তোমার আল্লাহ তাআলা তোমার জন্য সৌভাগ্যের দরজা খোলার জন্য তুমি তোমার মাল আল্লাহর রাস্তায় খরচ করবে। আতলুবু মিনকা আন তুনফিকা মালাকা, এখানে দেখেন ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, এটা ওয়াহিদ মুযাক্কার হাদিরের সিগা। আমি তোমার কাছে চাই যে তুমি তোমার সম্পদ খরচ করবে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, লিয়াফতাহাল্লাহু লাকা, আল্লাহ তোমার জন্য খোলার তোমার জন্য খোলার জন্য, বাবা সাআদাতি, সৌভাগ্যের দরজা, আল্লাহ তোমার জন্য সৌভাগ্যের দরজা খোলার জন্য। তো পুরো বাক্যটার তর্জমা এরকম যে আমি চাই, আমি তোমার থেকে চাই যে আল্লাহ তাআলা তোমার জন্য সৌভাগ্যের দরজা খোলার জন্য তুমি তোমার মাল আল্লাহর রাস্তায় খরচ করবে। আর যদি এইভাবে তর্জমা করেন ধারাবাহিকভাবে, তাহলে আমি তোমার কাছে চাই যে তুমি তোমার সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করবে, আল্লাহ তাআলা তোমার জন্য সৌভাগ্যের দরজা খোলার জন্য, বা যেন আল্লাহ তাআলা তোমার জন্য সৌভাগ্যের দরজা খোলেন। লা আস্তাতিউ, তারকিবি আলোচনা করতে গেলে তো লম্বা সময়, আপনারা মাথা খাটিয়ে তারকিব বুঝে নেবেন, নিজেরা আলোচনা করবেন যে কোনটা ফেল হলো কোনটা ফাইল হলো। আর এগুলো কিন্তু মূল কথাগুলো কিন্তু আগেই বলে দিয়েছি যে এই যে ইউরিদু আইয়া ফালা জাতীয় যত গর্দান, যেমন উপরে আপনারা গর্দান দিয়ে এসেছেন, তো ওইগুলো ওই যে আনের পরবর্তী বাক্য এটা পূর্ববর্তী ফেলের মাফউল হবে। যেমন লা ইয়াস লা আস্তাতিউ আন আতাকাল্লামা, তো আতাকাল্লামা মা আহাদিন বিল আরাবিয়াতি, পুরাটা এই এই আনের পরের পুরাটা এই লা আস্তাতিউ এই ফেলের মাফউলুন বিহি হবে। তো লা আস্তাতিউ আন আতাকাল্লামা মা আহাদিন বিল বিল আরাবিয়াতি লিআন্নি মা তাআল্লামতুহা, আমি কারোর সাথে আরবিতে কথা বলতে পারি না কেননা আমি তা শিখিনি। হা দমিরের মার্জি হলো বিল আরাবিয়াতি। তো লা আস্তাতিউ আমি পারি না, আন আতাকাল্লামা কথা বলতে, মা আহাদিন কারোর সাথে, বিল আরাবিয়াতি আরবিতে, লিআন্নি মা তাআল্লামতুহা কেননা আমি তা শিখিনি। ইয়া বিলাল উরিদু মিনকা আন তুআল্লিমানি আল-লুগাতাল আরাবিয়্যাতা, হে বিলাল আমি চাই যে তুমি আমাকে আরবি ভাষা শিখাবে। তো এখানে আনের পূর্ববর্তী ফেল হলো গিয়ে মুতাকাল্লিমের আর ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, আর আনের পরবর্তী ফেলটা ওয়াহিদ মুযাক্কার হাদিরের সিগা। তো দুইটা ভিন্ন ফাইল ভিন্ন, দুইটা ফেলের ফাইল ভিন্ন। উরিদু আন আতাআল্লামাহা উরিদু আন আতাআল্লামাহা লিআফহামাল কুরআনা ওয়াস সুন্নাতা ওয়া লিউকাল্লিমান নাসা বিল আরাবিয়্যাতি, আমি তা শিখতে চাই, তা মানে আল-লুগাতাল আরাবিয়্যাতা, আমি আরবি ভাষা শিখতে চাই বা আমি তা শিখতে চাই কোরআন এবং হাদিস বোঝার জন্য। এখন আর সুন্নাহ এখানে হাদিস অর্থে কোরআন এবং হাদিস বোঝার জন্য এবং আমি মানুষের সাথে আরবিতে কথা বলার জন্য। তাহলে শেষের দিকে থেকে তর্জমা করেন যে আমি মানুষের সাথে আরবিতে কথা বলার জন্য এবং কোরআন ও সুন্নাহ বোঝার জন্য আমি তা শিখতে চাই।
ক্বালাত যাইনাবু লিবিনতিহা উরিদু আন উআল্লিমাকিল খিয়াতাতা ফাহাল তুরিদিন আন তাতাআল্লামিহা। এখানে ছিল তাতাআল্লামিনা, নুনটা পড়ে গিয়েছে আন আসার কারণে। তো জাইনাব তার মেয়েকে বলেছে যে আমি তোমাকে সেলাই করা শিক্ষা দিতে চাই, সুতরাং তুমি কি তা শিখতে চাও? হাদমের মার্জি হলে আল খিয়াতাতা মানে সেলাই করা, সুতরাং তুমি কি তা শিখতে চাও? قال العالم في وعظه ظهر الفساد في الأرض فأخاف أن ينزل الله أي أي فأخاف أن ينزل على الناس عذاب الله। আলেম তার ওয়াজে বলেছেন যে জমিনে ফাসাদ প্রকাশ পেয়েছে, জাহারাল ফাসাদু ফিল আরদ, আল ফাসাদু জাহারার ফাইল, তো জমিনে ফাসাদ প্রকাশ পেয়েছে, তাই আমি ভয় করি যে মানুষের উপর আল্লাহর আযাব নেমে আসবে। আইয়াংজিলা, মানুষের উপর আল্লাহর আযাব নেমে আসবে, লাজিম। আযাবুল্লাহি এই ইয়াং আইয়াংজিলা এর ফাইল হয়েছে, আর আলান্নাসি এটা মুতাল্লিক হয়েছে। উরিদু আন উযায়্যিনা নাফসি বিল ইলমি ওয়ালা উরিদু আন উযায়্যিনাহা বিল লিবাসি। নাফসুন এটা মুআন্নাস, শব্দটা মুআন্নাসুন সামাইয়ুন, এজন্য এটার দিকে হা দমির ফিরেছে, মুআন্নাসের দমির। তো আমি আমার নিজেকে, নাফসুন মানে নিজ, জান, মা, মন, অনেক অর্থে। তো আমি নিজেকে সজ্জিত করতে চাই ইলম দ্বারা। উরিদু আন উযায়্যিনা নাফসি বিল ইলমি, আমি নিজেকে বা আমার হ্যাঁ নিজেকে ইলম দ্বারা সজ্জিত করতে চাই এবং আমি তা পোশাক দ্বারা সজ্জিত করতে চাই না। ওয়ালা উরিদু আন উযায়্যিনাহা, এবং আমি তা সজ্জিত করতে চাই না বিল লিবাসি, লিবাস দ্বারা, পোশাক দ্বারা। লিআন্না জিনাতাল ইলমি খায়রুম মিন জিনাতিল মা জিনাতিল লিবাসি, কারণ ইলমের সৌন্দর্য, ইলমের সজ্জা পোশাকের সজ্জা থেকে উত্তম। তো মিন জিনাতিল লিবাসি এটা মুতাল্লিক হয়েছে খয়রুন এটার সাথে, এটাকে শিবহুল ফেল বলে, শিবহুল ফেল। তো শিবুল ফেলের আলোচনা সামনে বিস্তারিত আসবে ইনশাআল্লাহ। তলাবতু মানে আচ্ছা যাই হোক, তলাবতু রশিদান ফাহাদারা, আমি রাশেদকে তালাশ করেছি তারপর সে উপস্থিত হয়েছে। তলাবতু রশিদান ফাহাদারা, আমি রাশেদকে খুঁজেছি তারপর সে উপস্থিত হয়েছে। তলাবতু মিন, তলাবু মাসদারের ব্যবহার দেখেন অনেকগুলো অর্থ না। তলাবতু মিন রশিদিন আন আইয়াহদুরা, আমি চেয়েছি যে আমি রাশেদের কাছে কাছ থেকে চেয়েছি যেন সে উপস্থিত হয়। ফাহাদারা, তখন সে উপস্থিত হয়েছে। আমি রাশেদের ব্যাপারে চেয়েছি যেন সে উপস্থিত হয়, এখানে মিনের তর্জমা ব্যাপারে করলে তর্জমাটা সুন্দর। আমি রাশেদের ব্যাপারে চেয়েছি যেন সে উপস্থিত হয়, এখানে আনের তর্জমা যেন দ্বারা করা হয়েছে। আমি রাশেদের ব্যাপারে চেয়েছি যেন সে উপস্থিত হয়, অতঃপর সে উপস্থিত হয়েছে। ইয়া তালিবাল ইলমি উতলুবিল ইলমা মিন সাহিবিল ইলমি ওয়াল ইলমু ইয়াতলুবু মিনকাল মিনকাল ইজতিহাদা। হে তালেবে ইলম, তুমি ইলমওয়ালার কাছ থেকে ইলম তলব করো এবং আর ইলম তোমার কাছে পরিশ্রম চায়। ওয়াল ইলমু ইয়াতলুবু মিনকাল ইজতিহাদা, আর ইলম তোমার কাছে পরিশ্রম চায়, মানে পরিশ্রম ছাড়া ইলম হাসিল হয় না। ইয়া মাজিদু মাযা তাতলুবু ফিল গুরফাতি, হে মাজিদ তুমি কামরায় কি তালাশ করছো? আতলুবু কিতাবি ওয়া কলামি, আমি আমার বই এবং আমার কলম তালাশ করছি। এই কিতাবি ওয়া কলামি এটা আতলুবু ফিলের মাফুল হয়েছে আতফের মাধ্যমে। আচ্ছা, নিচে প্রশ্নগুলোর উত্তর দাও। তো প্রশ্নের ঝামেলা আমি নিতে চাই না, আপনারাই উত্তর দিবেন, আমি প্রশ্নগুলো শুধু পড়ে যাচ্ছি তর্জমা, কারণ এত কিছু করতে গেলে দর্স লম্বা হয়ে যাবে। মাযা ক্বালাল মুআল্লিমু লিতিলমিযিহি, শিক্ষক ছাত্রকে কি বলেছে এটা আপনারা উত্তর দিবেন। মাযা তালাবাল মুআল্লিমু মিন তিলমিযিহি, শিক্ষক ছাত্রের কাছে কি চেয়ে, তার ছাত্রের কাছে কি চেয়েছেন, কি তালাশ করেছেন, কি তলব করেছেন। মাযা ক্বালাল আলিমু লিত্তাজিরি, আলেম ব্যবসায়ীকে কি বলেছেন, যেটা বলেছেন সেটা আপনারা আরবিতে উল্লেখ করবেন। লিমাযা ইয়াতলুবুল আলিমু মিনাত তাজিরি আন ইউনফিকা মালাহু ফি সাবিলিল্লাহি, আলেম কেন ব্যবসায়ী থেকে চান যে তিনি তার মাল আল্লাহর রাস্তায় খরচ করবেন। লিমা লা তাস্তাতিউ আন তাতাকাল্লামা মা আহাদিন বিল আরাবিয়াতি, তুমি কেন কারোর সাথে আরবিতে কথা বলতে পারো না। আল ইস্তিতাআতু পারা, সক্ষম হওয়া। মাযা আরাদাল ওয়ালাদু মিন বিলালিন, ছেলেটি বিলালের কাছ থেকে কি চেয়েছে। লিমাযা তুরিদু আন তাতাকাল্লামা আন তাতাআল্লামা আল-লুগাতাল আরাবিয়্যাতা, কেন তুমি আরবি ভাষা শিখতে চাও। মাযা ক্বালাত যায়নাবু লিবিনতিহা, যায়নাব তার মেয়েকে কি বলেছে। হাল তুরিদু যায়নাবু আন তাতাকাল্লামা আন তুআল আন হাল তুরিদু যায়নাবু আন তুআল্লিমা বিনতাহা বিনতাহাল খিয়াতাতা, যায়নাব কি তার মেয়েকে সেলাই করা শিখাতে চায়। লিমা ইয়াখাফুল আলিমু আন ইয়ানজিলা আলান নাসি আযাবুল্লাহি, আলেম কেন ভয় করছেন যে মানুষের উপর আল্লাহর আযাব নেমে আসবে। বিমা তুরিদু আন তুজাইয়িনা নাফসাক, তুমি কি দ্বারা নিজেকে সজ্জিত করতে চাও। আবিল ইলমি তুরিদু আন তুজাইয়িনা নাফসাকা আম বিল লিবাসি, তুমি নিজেকে সজ্জিত করতে চাও কি ইলম দ্বারা নাকি পোশাক দ্বারা। লিমা তুরিদু আন তুজাইয়িনা নাফসাকা বিল ইলমি, কেন তুমি নিজেকে ইলম দ্বারা সজ্জিত করতে চাও। আচ্ছা, তো এই প্রশ্নগুলো আপনারা ভালোভাবে প্রশ্নগুলো হল করবেন, প্রশ্নগুলোর উত্তরগুলো হল করবেন, আরবিতে সঠিকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবেন নিজেরা মেহনত করে। তো এর আগে কি করতে হবে, আপনাদের এই বাক্যগুলো ভালোভাবে রপ্ত করতে হবে পূর্বের নির্দেশনা অনুযায়ী। ভালোভাবে নিজেরা রপ্ত করবেন, একে অপরকে জিজ্ঞেস করবেন, পারলে আরো নিজেরা বাক্য বানিয়ে ধরাধরি করবেন, একে অপরকে জিজ্ঞেস করবেন, প্রচুর তামরিন করবেন। এরপর প্রশ্ন উত্তর গেল। এরপর দেখেন যে আনের পর মাদিয়ার ব্যবহার লক্ষ্য করুন, নতুন একটি ব্যবহার, তর্জমাটা খেয়াল করেন। এটা একটা মানে পড়তে পড়তে একটা রুচিবোধ তৈরি করে নিতে হবে। গসালাল ওয়ালাদু ইয়াদাহু ক্বাবলা আন ইয়াকুলা, ছেলেটি ক্বাবলা আন ইয়াকুলা, এই দেখেন ক্বাবলা আসার কারণে মানে পূর্বে বুঝিয়েছে, এজন্য ইয়াকুলা হয়েছে। ছেলেটি খাওয়ার পূর্বে হাত ধুয়েছে। আর গসালাল ওয়ালাদু ইয়াদাহু বাদা আন আকালা, ছেলেটি খাওয়ার পর হাত ধুয়েছে, বাদা আন আকালা খাওয়ার পর, এটা মাদি আর এটা মুদারে, এই ব্যবহারটা খেয়াল করবেন। ইয়া বিলালু উখরুজ মিনাল বাইতি, বা বাদা আন তুসাল্লিমা আলা আবিকা ওয়া উম্মিকা, হে হে বেলাল, তুমি তোমার পিতামাতাকে সালাম দেওয়ার পর ঘর থেকে বের হও। এটা ভবিষ্যৎ বোঝাচ্ছে। আর খরাজতু মিনাল বাইতি বাদা আন সাল্লামতু আলা আবি ওয়া উম্মি, আমি আমার পিতামাতাকে সালাম দেওয়ার পর ঘর থেকে বের হয়েছি। তো সংবাদটা মাদি, হ্যাঁ, এটা মোদারে, এটা মাদি। একটু সূক্ষ্ম বিষয় আছে আর কি, পড়তে পড়তে বিষয়টা মাথায় আসবে আর কি। ইয়াউদুর রাজুলু মিন মিসরা বাদা আন ইয়াতাআল্লামা আল-লুগাতাল আরাবিয়্যাতা, লোকটি মিশর মিশর থেকে আরবি ভাষা শেখার পরে ফিরেছে। আর আদ আর রাজুলু মিন মিসরা বাদা আন তাআল্লামা আল-লুগাতাল আরাবিয়্যাতা, লোকটি এখানে অর্থ একই হবে যে লোকটি আরবি ভাষা শিখে, আচ্ছা ওখানে তর্জমা হবে গিয়ে যে লোকটি আরবি ভাষা শিখে মিশর থেকে ফিরবে, আর এখানে তর্জমা হলো যে লোকটি আরবি ভাষা শেখার পরে মিশর থেকে ফিরেছে। ইগতাসালতু ক্বাবলা আন আলবাসাল লিবাস লিবাসাল জাদিদা, লাবিসাই আলবা ক্বাবলা আন আলবাসাল লিবাসাল জাদিদা, আমি নতুন পোশাকটি পরার পূর্বে ধৌত করেছি, ধুয়েছি। আর হামিদুল্লাহ বাদা আন লাবিস্তুল লিবাসাল জাদিদা, আমি নতুন পোশাকটি পরার পর আল্লাহর প্রশংসা করেছি। ব্যাস, এই ব্যবহারটা আপনার বারবার পরে একটা রুচিবোধ তৈরি করে নেবেন আর কি, যে বাদা আন এবং কবলা আনের ব্যবহার এবং এরপরে যে ফেলে মাদি এবং মুদারের ব্যবহারটা বুঝে নিয়েন। তো আজকে এই পর্যন্তই রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।